আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখো আমি গুজরাটি ডিজাইনের হাতে কাজের ডিজাইন। এটা হচ্ছিল বাচ্চাদের ড্রেস, মানে 2.5 বছর, এটা 2 থেকে 2.5 বছর মেয়ে বেবিদের জন্য করেছি। তো আমি একটু গুজরাটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা মানে এই সেলাইটা যারা না জানে তারা একটু ভালো করে খেয়াল করলে অবশ্যই শিখতে পারবে। এভাবে কিন্তু একই নিয়মে প্রত্যেকটা ঘর এভাবে বুনে নিতে হবে। তো বন্ধুরা, যদি আমার ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে আমাকে জানাবে কেমন হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখতে দেখতে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। যে এইভাবে ডিজাইনটা উপর দিক পর্যন্ত তুলে নিয়েছি। ছবিতে ডিজাইনটা ভালো উঠছে না, ক্লিয়ার আসছে না কেন বুঝতে পারছি না। তো যা হোক, আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবে। তো আজকের মতো সবাইকে আমি আল্লাহ পেয়ে দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।